গর্ভবতী হওয়ার সাত থেকে চোদ্দ দিনের মাথায় ডিম্বাণু নিষিক্তকরণের পর একজন নারীর শরীরে বেশ কিছু সিমটম দেখা দেয়। এবার এই যে গর্ভবতী আপনি হচ্ছেন, এই লক্ষণগুলো কি কি আপনি আপনার মধ্যে দেখতে পাবেন, আজকের এই ভিডিওতে আমি এই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এবার এই যে প্রাথমিক লক্ষণ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, প্রত্যেক নারী তাদের শরীরে কিন্তু এই সিমটমগুলো একই রকম নাও দেখতে পারে, কারণ বিভিন্ন জনার ক্ষেত্রে এই সিমটমগুলো আলাদা আলাদা হয়। তবে বেশ কিছু কমন লক্ষণ আছে, তাই আমি এখন আপনাদের সাথে বলবো। কমন লক্ষণগুলো হলো যে যখন পুরুষের শুক্রাণু এবং নারীর ডিম্বাণুটা মিলিত হবে, তার পরপরই আপনি যেই লক্ষণটা সবার আগে দেখতে পাবেন, নিষিক্তকরণের সাত থেকে চোদ্দ দিনের মাথায় ইমপ্ল্যান্টেশন ব্লিডিং বা ইমপ্ল্যান্টেশনের সময় যে ব্যথাটা বা হালকা ক্র্যাম্পিং হচ্ছে সেগুলো আপনি সবই দেখতে পাবেন। এবার অনেকে বলে থাকেন আমার মধ্যে তো ইমপ্ল্যান্টেশন ব্লিডিং এর কোনো লক্ষণই দেখতে পাই না, কিন্তু আপনি কি খেয়াল করে দেখেছেন ওই সময় হয়তো আপনার পেটের ডান বা বাঁ সাইডে হালকা একটা ব্যথা হচ্ছে, ব্যথাটা খুবই ক্ষণস্থায়ী। এবার আপনি হয়তো ভাবছেন এই বুঝি আপনার পিরিয়ড শুরু হয়ে যাবে, আপনি হয়তো অত ডিটেলসে ভাবছেনই না যে এটা এটাই হলো আপনার ইমপ্ল্যান্টেশন ব্লিডিং এর হালকা একটা ব্যথা। এবার তারপরে এই যে ব্যথাটা হওয়ার পর আরও একটি লক্ষণ, এটা কমন লক্ষণই বললেই হয়, কারণ সবাই এটা তাদের মধ্যে ফিল করে। কেন ফিল করবেন না যে স্তনের পরিবর্তন, কারণ যখন গর্ভবতী হবে আস্তে আস্তে কিন্তু ব্রেস্টটা তৈরি হতে থাকবে, তার সন্তানের দুগ্ধ প্রক্রিয়ার জন্য আস্তে আস্তে সেটা তৈরি হতে থাকবে। এর জন্য শরীরের ইস্ট্রোজেন, প্রজেস্টেরন হরমোন তাদের কাজ আগের তুলনায় এখন অনেকটাই বৃদ্ধি হবে, কারণ হরমোন, এই দুটো হরমোনে কিন্তু প্রেগনেন্সি বা প্রেগনেন্সি টাইমে ভীষণ ভূমিকা বা বিশেষ একটা ভূমিকা পালন করে থাকে। আরও একটি হরমোন যেটা না বললেই নয়, সেটা হলো প্রোল্যাকটিন হরমোন। এটিও কিন্তু সমান পরিমাণে বাড়বে, তার জন্য কিন্তু আপনার ব্রেস্টে যে নানান রকমের চেঞ্জেস, মনে হচ্ছে যেন হঠাৎ করে একটু আকারে বড় লাগছে, এই লক্ষণটা কিন্তু আপনি আপনার পিরিয়ডের সময় দেখতে পাননি, কিন্তু এটা কিন্তু গর্ভধারণ হলে আপনি খুব ভালোভাবে ফিল করবেন। অনেকে বলে থাকে যে হালকা স্তনটা ব্যথা ব্যথা হচ্ছে, আবার অন্য সময় অনেকেও বলে থাকেন যে আমার ব্রেস্টটা হালকা মনে যেন চুলকাচ্ছে বা একটু র্যাশ ভাব হচ্ছে। এগুলো কি সবই গর্ভধারণের লক্ষণ? হ্যাঁ, এগুলো সবই কিন্তু প্রেগনেন্সিরই বা গর্ভধারণেরই কিন্তু কমন একটি লক্ষণ। এবার সাত থেকে চোদ্দ দিন মানে এই দিনটা কি আপনার কিন্তু পিরিয়ড মিস হওয়ার আগেই কিন্তু এই লক্ষণগুলো আপনি আপনার মধ্যে দেখতে পাবেন। এবার হতে পারে আপনার সকালের দিকে হালকা একটা বমি বমি ভাব হচ্ছে, মর্নিং সিকনেস। এবার এটা আপনার দিনের দিকেও হতে পারে বা দুপুরে যে কোনো সময় আপনার হতে পারে। একটু চেষ্টা করবেন খাবারের দিকে একটু নজর রাখার, বা জাঙ্ক ফুড বা যেগুলো রয়েছে চটজলদি যেই খাবারগুলো হচ্ছে এগুলো একটু এই সময় অ্যাভয়েড করা। যদি দেখছেন যে আপনার খুব দুদিন বাদে বাদে এটা হচ্ছে বা মুড সুইং হচ্ছে, আপনি হয়তো ভেবে পাচ্ছেন না, এই আপনার মুড ভালো ছিল কিন্তু হঠাৎ কোনো একটা কারণে আপনি খুব ডিস্টার্ব হয়ে যাচ্ছেন, একদমই ভালো লাগছে না, কিন্তু আগে বা অন্য সময় অন্য মাসে এটা আপনার কোনোদিনই হয়নি। এবার আপনি এটা ভেবে পাচ্ছেন না যে কেন হচ্ছে, আপনি একটু খেয়াল করে দেখবেন বা বেশ কিছু সম্ভাব্য দিন পর আপনি যখন আপনার মধ্যে দেখবেন পিরিয়ডটা মিস হয়ে গেছে, তখন বাড়িতে টেস্ট করলে আপনি আরো সহজেই বুঝতে পেরে যাবেন যে এটা গর্ভধারণেরই লক্ষণ ছিল।
এবার আপনাদেরকে যে সিমটমটা নিয়ে বলবো সেটা আপনারা খেয়াল করে দেখবেন যে মাথা ব্যথা, ভীষণ পরিমাণে মাথা ব্যথা হচ্ছে। এই মাথা ব্যথাটা কোনো ওয়েদার চেঞ্জের জন্য না, বা আপনার গ্যাস হয়েছে তার জন্য না। আপনি হয়তো ভেবে থাকছেন যে গ্যাসের জন্য, গ্যাসের কোনো মেডিসিন খেয়ে নিলেন বা আপনি প্যারাসিটামল নিলেন, তারপরেও মাথা ব্যথাটা কমছে না। এটা যদি দেখেন যে প্রত্যেকদিন ওই একই টাইমের দিকে হচ্ছে, হয়তো বিকালে বা সকালে আপনি ঘুম থেকে ওঠার পরপরই হচ্ছে। এবার আপনি এই নিয়ে খুব চিন্তিত যে এই মাথা ব্যথাটা আমার কেন হচ্ছে। কেন বললাম যে প্রেগনেন্সির সময় কিন্তু বেশ কিছু হরমোন, আগে যেই হরমোনগুলো ঠিকঠাকভাবে কাজ করতো সেগুলো একটু মানে আপ অ্যান্ড ডাউন হবে, ওঠানামা করবে, এর জন্যই কিন্তু আপনার মধ্যে এই চেঞ্জেসগুলো আসছে। এবার আপনাদেরকে আরো একটি কমন লক্ষণ নিয়ে বলবো, সেটা হলো মুখে র্যাশ বা ব্রণর সমস্যা, যেটা আমরা এক কথায় বলে থাকি যে আপনার আগে হয়তো অনেক দিন আগে একটা পিম্পলসের সমস্যা ছিল, কিন্তু এখন আর নেই। এবার হঠাৎ করে দেখলেন যে ভীষণ পরিমাণে সমস্যা দেখা দিচ্ছে, এটা কেন হচ্ছে? এগুলো কিন্তু প্রেগনেন্সির আরো একটি লক্ষণ। হয়তো আপনার যেই হরমোনটা নিঃসৃত হচ্ছে এবার ওই পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে, যে জন্য আপনার স্কিনটা একটু অয়েলি হয়ে যাচ্ছে। একটু স্কিনটা ভালো করে পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আবার অনেকে বলে থাকেন যে আমার আগে কোনোদিনও চুল ওঠেনি। স্কিনের সমস্যার পাশাপাশি যাদের স্কিনের সমস্যাটা হয় তাদের দেখছি যে চুল ওঠারও একটা সমস্যা রয়েছে, যে তার আগে কোনো দিন চুল ওঠেনি কিন্তু হঠাৎ করে দেখছেন ভীষণ পরিমাণে চুল উঠছে। এগুলো কিন্তু সব প্রেগনেন্সির কমন একটি লক্ষণ। এবার আপনাদেরকে যে কমন লক্ষণটি নিয়ে বলবো, আপনারা সবাই দেখেছেন বা জানেন। এবার আপনাদেরকে যে কমন লক্ষণটি নিয়ে বলবো সেটা হান্ড্রেড পার্সেন্ট মহিলার মধ্যে নাইনটি পার্সেন্ট মহিলাই কিন্তু এটা দেখেনি। সেটা কি? ডিসচার্জ নিঃসৃত হওয়া। হয়তো তারা দেখেননি ওভুলেশনের সময় ডিসচার্জ যেতে, কিন্তু এখন দেখছেন যে একটা তরল আকারে একটা ডিসচার্জ নিঃসৃত হচ্ছে, সেটা কোনো গন্ধও নেই বা এর জন্য কোনো র্যাশ হচ্ছে না বা কিছু হচ্ছে না, আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। এবার হয়তো আপনার ডেট আছে আর এক দুদিন, কিন্তু দেখছেন যে আমার তো অন্য মাসে যখন পিরিয়ড শুরু হয় তার আগে এই ডিসচার্জটা থাকে অন্য ধরনের, মানে ছানা আকৃতি বা একটু গাঢ় গাঢ় ভাব থাকে, কিন্তু এখন তো সেটা নেই। এটা আস্তে আস্তে সাদা আকার হচ্ছে, যেটার বলে ডিমের সাদা অংশর মতন, এটার পরিমাণটা বাড়ছে। এটি কিন্তু প্রেগনেন্সির আরো একটি কমন লক্ষণ। এবার আপনাদের মধ্যে এই সিমটমগুলোর মধ্যে আপনারা একটি বা দুটি আপনার মধ্যে দেখেছেন, এবার তারপরেও ভাবছেন যে আরো যদি বেশ কিছু সিমটম দেখতে, এবার সবার শরীর তো আর একভাবে চলে না, তাই সবার মধ্যে যে একই সিমটম দেখা যাবে বা এই সবকটিই যে তার মধ্যে দেখা যাবে তাও কোনো ব্যাপার না। বাট আরো নিশ্চিত হতে চাইলে আপনি যদি পিরিয়ড মিস হয়ে থাকেন, এই সিমটমগুলো আপনি দেখেছেন, এবার তারপরে আপনার সঙ্গে সঙ্গে পিরিয়ডটাও মিস হলো, এই সাত থেকে চোদ্দ দিনে যেই আমি যেই জার্নিটার কথা বললাম তার পরপরই আপনার পিরিয়ডের ডেট চলে এসেছে। এবার আপনি দেখছেন যে পিরিয়ডের হওয়ার তো কোনো নামই নেই, ডিসচার্জটাও বেশি পরিমাণে নিঃসৃত হতে থাকছে। বা আপনি আরো ভালোভাবে জানার জন্য কোন যে প্রেগন্যান্সি কিটগুলো থাকে সেগুলো বাড়িতে আপনারা টেস্ট করেন। তাছাড়াও যদি এবার আপনারা বুঝতে পারছেন না যে ল্যাবে করাবেন নাকি আপনি বাড়িতে করাবেন, তো এই নিয়ে আমার ডিটেলসে খুব সুন্দর ভিডিও করা আছে যে কোথায় টেস্ট করলে আপনি সঠিক রেজাল্ট পাবেন, তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর আরও যদি ডিটেলসে কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার Facebook page Talk to Health এটা আপনারা ফলো করবেন। আর আমার চ্যানেলটি ইউটিউব যেই চ্যানেলটি রয়েছে সেটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।